আছে বুকের পাটা, মাটির ছেলে বাপের বেটা, জোর যার এখানে মুলুক তার, এই মুলুকে সব নিয়ম আমার, যেসব সহে সেই সর্দার।
সবাই একসঙ্গে।
যা যা বলে দে তোর বাপ এসেছে, যা যা বলে দে তোর বাপ এসেছে। Thank you, thank you.
বিয়া নামক মায়া লাগাইছে, তবলার ডায়া এখন বায়া জুটাইছে, করতে বিয়া ছাগল গাইছে হইয়া পাগল, করতে বিয়া ছাগল এখন গাইছে হইয়া পাগল। হায় রে বিয়ে হলো কেনে না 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 না, হায় রে বিয়ে হলো কেনে না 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 না। Thank you, thank you so
Naim Alam স্যারকে আমি রিকোয়েস্ট করব, আমাদের আজকের দুজন বিশিষ্ট অতিথি, তাদেরকে তাদের, হ্যাঁ, নিশ্চয়ই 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 নিশ্চয়ই। Thank you, thank you so much. নীল যখন আমাদের মঞ্চে রয়েছে এবং ঈশানদাও যখন মঞ্চে রয়েছে, আমি অ্যাওয়ার্ড দেওয়ার আগে দুজনকে একটু একটু রিকোয়েস্ট করবো যে কিছু একটা গান গাইতে।
That was a blockbuster and আপনার ব্যাপারে, আপনার দুজনের ব্যাপারে যা বলেছে, তারপরে I was, আমি নিজের সামনে রাখতে পারছিলাম না যে কখন আসবেন, আপনার দেখা হবে। আর আপনাদের এক্সপিরিয়েন্সের ব্যাপারে শুনবো, experience about Khadaan.
Khadaan is a declared blockbuster now, so মানে আমাদের নতুন করে আর কিছু শোনার নেই, কিন্তু ওর গানটা আমরা ডেফিনেটলি শুনবো।
মানে experience, the biggest experience is Bangla cinema lovers audience, they are back এবং থিয়েটারে আবার নাচ হচ্ছে, বাজি পোড়ানো হচ্ছে এবং আজকেও দুবাইতে ওদের আজকালের মধ্যেই প্রিমিয়ার আছে, যেখানে it's already Housefull.
Okay,
দুবাইতে প্রচুর বাঙালি যেতে পারছে নানা রকম প্রান্তে। মানে এরকম হয়েছে যে আমার এক ভাই কলকাতায় এসছে, বলছে দাদা সব হল হাউসফুল, টিকিট পেলাম না।
so we can say it's a golden era of Bengali cinema that is back again.
It is back. And of course, Ishan being not just a singer, he has been a very integral part of the entire music of Khadaan. He's been with me throughout the process. And এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের এই প্রজন্মে যদি সেরা মেল সিঙ্গার হয়, যদি কেউ থাকে এই জেনারেশনের, I think that's Ishan Mitra. জোরে হাততালি হয়ে যাক। He's just brilliant with his job, brilliant with his work. এবং I think আমার গান কর থেকে তুই কর, আমি খুশি হব বেশি। এনে।
কিছু রয়ে গেছে মাথা নিচু শহরের সারা রাত ছায়া করবার, তবুও কি বাকি কিছু রয়ে গেছে পিছু পিছু অকারণে ছায়াদের ব্যথা জমাবার। ছায়াদের নাম নেই আর শুধু ব্যথার পাহাড়, ছায়াদের নাম নেই আর শুধু ব্যথার পাহাড়, ব্যথার শহর জুড়ে ব্যথার পাহাড়।
তবু কুড়ে খায় ছায়ার অন্ধকার, বাকি থেকে যায় মৃত সভ্যতায়, মাটির গভীরে ব্যথার আবিষ্কার।
Congratulations. আমরা সবসময় বিশ্বাস করি late is always better than never. আজকে ওরা সবার শেষে এসেছে ঠিকই, তবে সবার শেষে এসে উইথ their glorious presence আমাদের আজকের এই অনুষ্ঠানটাকে আরো বেশি কালারফুল করে তুলেছে নিঃসন্দেহে। Thank you so much, Nilayan Chatterjee and Ishan Mitra.